এ পদ্মা মেঘনা যমুনার তীরে যতদিন বাংলাদেশ আছে, যতদিন বাংলায় চন্দ্র সূর্য উদয় হবে, যতদিন বাংলায় পাখিরা গান গাইবে, যতদিন বাংলায় নদীর কলতান থাকবে, যতদিন বাংলায় সমুদ্রের গর্জন থাকবে, ততদিন বঙ্গবন্ধুর মৃত্যু নেই। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাও অমর হয়ে থাকবে। বঙ্গবন্ধুকে নিউজ উইক আখ্যায়িত করেছিল পোয়েট অফ পলিটিক্স, তাকে পোয়েট অফ পলিটিক্স বলেছিল। আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যাকে আমরা আজকে বলি তিনি হচ্ছেন ম্যাজিশিয়ান অফ পলিটিক্স। আজকে বঙ্গবন্ধুর সর্বশ্রেষ্ঠ অর্জন স্বাধীনতা, শেখ হাসিনার সর্বশ্রেষ্ঠ অর্জন আমি বলবো metro rail, elevated expressway, Bangabandhu Sheikh Mujibur Rahman, Karnaphuli tunnel নয়, আমি বলবো শেখ হাসিনার সবচেয়ে শ্রেষ্ঠ কীর্তি নিজের টাকায় পদ্মা সেতু। এই কৃতিত্ব তাকে দিতেই হবে। বিশ্ব ব্যাংক যখন বাংলাদেশকে চোর অপবাদ দিয়ে পদ্মা সেতু থেকে সরে গিয়েছিল, সেদিন Parliament এ বঙ্গবন্ধুর কন্যা দাঁড়িয়ে বলেছিলেন, আমি নিজের টাকায় পদ্মা সেতু করব। Will build Padma Bridge with our own resources. সেটা আমাদের মনে আছে। Yes we can. তিনি প্রমাণ করেছেন আমরা বীরের জাতি, আমরাও পারি। এবং পদ্মা সেতু আজকে আমাদের সক্ষমতার প্রতীক। পদ্মা সেতু আজ আমাদের সাহসের প্রতীক।
শেখ হাসিনার সব কীর্তি বলতে গেলে অনেক সময় লাগবে, সময় আজকে কম, সামনে সবাই প্রচন্ড গরমে কষ্ট পাচ্ছেন, তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি আজকে আওয়ামী লীগের এই ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে দাঁড়িয়ে বাংলাদেশের যারা স্বাধীনতার আদর্শে বিশ্বাস করেন, যারা মুক্তিযুদ্ধের তথা আমাদের জন্মের চেতনাকে ধারণ করেন, আমাদের দেশের সর্বপর্যায়ের জনগণ, রাজনৈতিক নেতৃবৃন্দ, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, সকলের কাছে আমি আহ্বান জানাই, আমাদের ভুল ত্রুটি নেই, এটা আমরা বলবো না। তারপরও শেখ হাসিনাই বাংলাদেশের জনগণের একমাত্র আস্থার ঠিকানা। আসুন আমরা সকলে মিলে বঙ্গবন্ধুর কন্যাকে, তার হাতকে শক্তিশালী করে তুলি। ষড়যন্ত্র চলছে, দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে। শেখ হাসিনার উন্নয়ন অনেকে দেখতে পায় না। আজকে একটি দল তারা অন্তর জ্বালায় জ্বলছে, জ্বালা রে জ্বালা, অন্তরে জ্বালা। ওরা দিনের আলোতে রাতের অন্ধকার দেখে, ওরা পূর্ণিমা রাতে অমাবস্যার অন্ধকার দেখে, ওরা উন্নয়ন দেখতে পায় না। এরা আমাদের স্বাধীনতা, আমাদের মুক্তিযুদ্ধের শত্রু। ২১ বছর রক্তকরবীর আত্মবিমোহিত রাজার মতো তারা আমাদের দেশে স্বৈর শাসন কায়েম করেছিল, সহস্র জননীর বুক ভেঙে দিয়েছিল। মুক্তিযুদ্ধের চেতনাকে তারা নির্বাসনে পাঠিয়েছে, জয় বাংলাকে নির্বাসনে পাঠিয়েছে। ১৫ই আগস্ট, ২১শে আগস্টের যারা মাস্টার মাইন্ড, সেই অশুভ শক্তির বিরুদ্ধে আমাদের আজ ঐক্যবদ্ধ হতে হবে।
Thanks for watching this video. If you subscribe to my channels, like this video, comment and share what you think about it.